পৌনে ছটা নাগাদ বাড়ি ফিরছিলাম, তখন দেখি রাস্তার মধ্যে সাত আটজন সাত আটজন ছেলে আর একটা মেয়ে দিনের মানে দিনের আলো ফুটে গেছে, তখন ড্রিঙ্কস করছে। তো যথারীতি আমি তাদেরকে বললাম যে এখন তোমরা কেন এসব ড্রিঙ্কস করছো? তো এই কথা বলাতেই ওরা আমাকে দিকে তেড়ে আসে এবং আমাকে মারধর শুরু করে। এটা আমাদের নন্দননগর লোকনাথ।
উত্তর চব্বিশ পরগনা Belgharia নন্দননগরে মদ্যপানের প্রতিবাদ করায় রক্তাক্ত শিক্ষক। অভিযোগ, কামারহাটি পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের অঙ্কন শিক্ষক নিরুপম পাল ভোরবেলায় আত্মীয়র বাড়ি থেকে বাইক নিয়ে বাড়ি ফিরছিল। সেই সময় নন্দননগর নেতাজি পল্লী ব্লকের সামনে ঝিলের ধারে পাঁচজন যুবক এবং একজন যুবতী বসে মদ্যপান করছিল। সেই সময় ওই শিক্ষক প্রতিবাদ করায় পাঁচ ছজন মিলায় ওই শিক্ষকের ওপর হামলা চালায়। পুরো মারধরের ঘটনা সিসিটিভি বন্দী হয়। শিক্ষক Belgharia থানায় লিখিত অভিযোগ জানায়।
কালকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল কালী পুজো, তো সারা রাত সেখানেই ছিলাম। তো পৌনে ছটা নাগাদ বাড়ি ফিরছিলাম, তখন দেখি রাস্তার মধ্যে সাত আটজন সাত আটজন ছেলে আর একটা মেয়ে দিনের মানে দিনের আলো ফুটে গেছে, তখন ড্রিঙ্কস করছে। তো যথারীতি আমি তাদেরকে বললাম যে এখন তোমরা কেন এসব ড্রিঙ্কস করছো? তো এই কথা বলাতেই ওরা আমাকে দিকে তেড়ে আসে এবং আমাকে মারধর শুরু করে। এটা আমাদের নন্দননগর লোকনাথ মন্দিরের সামনে, রায় বিল্ডার্সের কাছে। আসার সময় দেখলাম সাত আটটা ছেলে বা আট নটা ছেলে আর একটা মেয়ে বসে রাস্তার মধ্যে ড্রিঙ্কস করছে। তো সেটাই আমি বলছিলাম যে দিনের আলো ফুটে গেছে, তোমরা এখনও কেন ড্রিঙ্কস? তুইও বলিনি, তুমিই বলেছিলে। তারপরে মানে কে তুই, তোর কি দরকার, এসে আমাকে আমার বাইকটা ফেলে দিল, আমাকে মারা শুরু করলো। হাত তো মেরেছেই, লাঠি ফাঠি দিয়েও হয়তো মেরেছে, কোথাও আর বাদ রাখেনি। হুম আমাকে মেরেছে, মুখে মেরেছে, বুকে মেরেছে, চোখের চোখে মেরেছে, মাথার পিছনে মেরেছে। ব্লিডিং নাক থেকে এখনও হচ্ছে, ঠোঁট থেকেও ব্লিডিং হচ্ছে, ঠোঁট ঠোঁট কেটে গেছে। আমি যথেষ্ট আতঙ্কিত। পেশায় আমি একজন শিক্ষক, তো আগামী দিন মানে আমি ভাবছি যে আমাকে তো টিউশনি করতে এদিক ওদিক যেতে হয়, আগামী দিনে আবার নাম্বার প্রতি অ্যাটাক হয়। সকালবেলা পৌনে ছটা থেকে ছটা এরকম সময়, প্রায় দশ দশজন ওরা বাইক ফাইকেই ছিল, কিন্তু এক জায়গায় বসে খাচ্ছিল। না, আমি কাউকে চিনি না। হ্যাঁ, আমি থানায় ডায়েরি করে এসেছি। এটা হচ্ছে আমাদের নন্দননগর ফাঁকা রাস্তা বলে, বড় রাস্তা, এটা একত্রিশ নম্বর ওয়ার্ড।